ভোট প্রচারের শীতলকুচিতে এলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। গতকাল কোচবিহারের কুলদেবতা মদনমোহন মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন তিনি। আজ সকালবেলা শীতলকুচিতে আসেন। শীতলকুচি বাজারে পরিক্রমা করে তিনি, আর তারপরে সেখান থেকে বেরিয়ে ময়নাগুড়ি জনসভার উদ্দেশ্যে রওনা দেয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তিনি বলেন, আমি একশো শতাংশ আশাবাদী এই নির্বাচনে জয়লাভ আমার হবে, কারণ যাকে গত লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী করেছিল তাকে এবছরে তার দেখাই মেলেনি, আর উন্নয়ন তো দূরের কথা।
এলাকাবাসীর জন্য আমরা একটাই মেসেজ দিচ্ছি যে আমরা বিগত পাঁচ বছর ধরে কুচবিহার জেলায় যে সাংসদের যে উন্নয়ন, একটা কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন পাঁচ বছরে কুচবিহার জেলার মানুষ কোনো উন্নয়ন চোখে দেখেনি। রাজ্য সরকারের সমস্ত প্রকল্প মানুষ পাচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার শুধুমাত্র মিথ্যা কথা বলে মানুষকে ভোট দিয়ে আজকে সেই বাংলার মানুষকে এবং কুচবিহারের মানুষের সামনে আমাদের একটাই কথা যে কেন্দ্রীয় সরকার দুই হাজার চোদ্দো থেকে এই পর্যন্ত মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, ধর্মের নামে মানুষকে বিভাজিত করার চেষ্টা করছে এবং রিসেন্টলি সিএ করে মানুষের মধ্যে ভয় দেখানোর জন্যে একটা প্রক্রিয়া শুরু করেছে।
ও ইয়ে জগদীশ দা যাচ্ছে, হ্যাঁ তোমরা ওই শনি মন্দির বা একটু আগে ওখানে দাঁড়াও, ওখান থেকে ওইটুকু হাটে নিয়ে যাও।
এর বিরুদ্ধে কুচবিহার মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করবে এবং তৃণমূল কংগ্রেসকে জয়ী।
হ্যাঁ তোমরা জমা হও ওখানে, শীতলকুচি হচ্ছে।
যদি বসে রয়েছে তাহলে তিনি মন্দিরে মন্দিরে পুজো দিয়ে বেড়াচ্ছেন কেন? রাম মন্দির উদ্বোধনে করা করতে বেড়াচ্ছেন কেন? বাড়িতে বসে থাক। যদি জিতে বসে আছে তাহলে তার প্রচার করার তো কোনো দরকার নেই। মানুষ তাকে দেখে ভোট দেবে। যদি সে ভালো কাজ করে থাকে পাঁচ বছর, তাহলে প্রচারের জন্য তাকে ছুটতে হচ্ছে কেন?
কোচবিহারে কোচবিহারে একটা রাস্তা এবং ড্রেন নির্মাণের বিষয়ে এলাকার জনগণ তাকে প্রশ্ন করার পরে সে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে বেরিয়ে গেছিল। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
স্বাভাবিক, যেখানেই যাবে সেখানেই মানুষ তাকে প্রশ্ন করবে, কারণ তাকে ভোটের সময় শুধু দেখা গিয়েছে, ভোটের পরবর্তী পাঁচ বছর তাকে দেখা যায়নি। তো এলাকার মানুষের প্রশ্ন থাকবে, পাঁচ বছর ভোট নিয়ে গেছো, তারপরে কিছু করনি, একটা ড্রেন কিংবা একটা রাস্তা করনি, মানুষ প্রশ্ন করবে স্বাভাবিক। উনি উত্তর দিতে না পেরে উনি পালিয়ে গেছেন সেখান থেকে।
আপনার আগামী দিনের কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে ধারাবাহিকভাবে আমরা মানুষের কাছে যাব, মানুষকে উন্নয়নের বার্তা পৌঁছে দিব, মানুষকে শান্তির কথা বলবো। যে বিজেপি সন্ত্রাস করে মানুষের মধ্যে একটা ভয় ঢোকানোর কথা বলছে, যে বিজেপি ক্যান্ডিডেট তিনি প্রকাশ্য জনসভায় বা কর্মী সভায় বলেন, হুমকি দেন যে ঘরবাড়ি ভেঙে দেবো, উত্তরপ্রদেশ থেকে বুলডোজার নিয়ে আসবো। আমরা সেই কথাগুলো মানুষকে বলবো যে তৃণমূল কংগ্রেস শান্তি চায়, উন্নয়নটা চায়, আর বিজেপি অশান্তি এবং এলাকায় মানুষকে বিভাজিত করছে।
হ্যাঁ মনোজ, কোথায় আছো তোমরা? তোমরা একটু আগে থাকো, আগে থেকে প্রার্থী যাচ্ছে, হ্যাঁ তোমরা দাঁড় করা বাজার টুক হাঁটায় দিও। ময়নাগুড়ি যাবে তো?
ধন্যবাদ আপনাকে।
তোমরা ওই সুনীল
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
এলাকাবাসীর জন্য আমরা একটাই মেসেজ দিচ্ছি যে আমরা বিগত পাঁচ বছর ধরে কুচবিহার জেলায় যে সাংসদের যে উন্নয়ন, একটা কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন পাঁচ বছরে কুচবিহার জেলার মানুষ কোনো উন্নয়ন চোখে দেখেনি। রাজ্য সরকারের সমস্ত প্রকল্প মানুষ পাচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার শুধুমাত্র মিথ্যা কথা বলে মানুষকে ভোট দিয়েছে। আজকে সেই বাংলার মানুষকে এবং কুচবিহারের মানুষের সামনে আমাদের একটাই কথা যে কেন্দ্রীয় সরকার দুই হাজার চোদ্দো থেকে এই পর্যন্ত মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, ধর্মের নামে মানুষকে বিভাজিত করার চেষ্টা করছে এবং রিসেন্টলি সিএ করে মানুষের মধ্যে ভয় দেখানোর জন্যে একটা প্রক্রিয়া শুরু করেছে।
ও ইয়ে জগদীশ দা যাচ্ছে, হ্যাঁ তোমরা ওই শনি মন্দির বা একটু আগে ওখানে দাঁড়াও, ওখান থেকে ওইটুকু হাটে নিয়ে যাও।
এর বিরুদ্ধে কুচবিহার মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করবে এবং তৃণমূল কংগ্রেসকে জয়ী।
হ্যাঁ তোমরা জমা হও ওখানে, শীতলকুচি হচ্ছে।
যদি বসে রয়েছে তাহলে তিনি মন্দিরে মন্দিরে পুজো দিয়ে বেড়াচ্ছেন কেন? রাম মন্দির উদ্বোধনে করা করতে বেড়াচ্ছেন কেন? বাড়িতে বসে থাক। যদি জিতে বসে আছে তাহলে তার প্রচার করার তো কোনো দরকার নেই। মানুষ তাকে দেখে ভোট দেবে। যদি সে ভালো কাজ করে থাকে পাঁচ বছর, তাহলে প্রচারের জন্য তাকে ছুটতে হচ্ছে কেন?
কোচবিহারে কোচবিহারে একটা রাস্তা এবং ড্রেন নির্মাণের বিষয়ে এলাকার জনগণ তাকে প্রশ্ন করার পরে সে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে বেরিয়ে গেছিল, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
স্বাভাবিক, যেখানেই যাবে সেখানেই মানুষ তাকে প্রশ্ন করবে, কারণ তাকে ভোটের সময় শুধু দেখা গিয়েছে, ভোটের পরবর্তী পাঁচ বছর তাকে দেখা যায়নি। তো এলাকার মানুষের প্রশ্ন থাকবে, পাঁচ বছর ভোট নিয়ে গেছো, তারপরে কিছু করনি, একটা ড্রেন কিংবা একটা রাস্তা করনি, মানুষ প্রশ্ন করবে স্বাভাবিক। উনি উত্তর দিতে না পেরে উনি পালিয়ে গেছেন সেখান থেকে।
আপনার আগামী দিনের কি কর্মসূচি রয়েছে?
আগামীতে ধারাবাহিকভাবে আমরা মানুষের কাছে যাব, মানুষকে উন্নয়নের বার্তা পৌঁছে দিব, মানুষকে শান্তির কথা বলবো। যে বিজেপি সন্ত্রাস করে মানুষের মধ্যে একটা ভয় ঢোকানোর কথা বলছে, যে বিজেপি ক্যান্ডিডেট তিনি প্রকাশ্য জনসভায় বা কর্মী সভায় বলেন, হুমকি দেন যে ঘরবাড়ি ভেঙে দেবো, উত্তরপ্রদেশ থেকে বুলডোজার নিয়ে আসবো। আমরা সেই কথাগুলোই মানুষকে বলবো যে তৃণমূল কংগ্রেস শান্তি চায়, উন্নয়নটা চায়, আর বিজেপি অশান্তি এবং এলাকায় মানুষকে বিভাজিত করছে।
হ্যাঁ মনোজ, কোথায় আছো তোমরা? তোমরা একটু আগে থাকো, আগে থেকে পাত্তি যাচ্ছে। হ্যাঁ তোমরা দাঁড় করা বাজার টুক হাঁটায় দিও, মনে করি যাবে তো
ধন্যবাদ আপনাকে।
তোমরা ওই সুনীল।